হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের জান্নাত সম্পর্কে বর্ণনা করুন, তা কিসের তৈরি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত স্বর্ণ ও রৌপ্যের ইটের তৈরি। তার গাঁথুনি হবে মিশক আম্বরের, তার নুড়ি বা কঙ্কর হবে মণিমুক্তা ও ইয়াকুত পাথরের, আর তার মাটি জাফরানের। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে অফুরন্ত নিয়ামত প্রাপ্ত হবে, নিরাশ হবে না বা অভাব বোধ করবে না। সে সেখানে চিরস্থায়ী হবে, কখনো মৃত্যুবরণ করবে না। তার পোশাক কখনো পুরাতন হবে না, তার যৌবন কোনোদিন শেষ হবে না। সুবহান আল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হবার তৌফিক দান করুন। আমিন।